রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। সম্প্রতি আমরা একটা ট্রেন্ড লক্ষ্য করছি, খুব ছোট্ট আকারে শুরু হয়েছে। এই মাসেই দুটো ঘটনা ঘটলো। অক্টোবরের চার তারিখে নর্থ সাউথ ইউনিভার্সিটির একজন ছাত্র, তার নাম অপূর্ব পাল, যিনি কয়েক বছর আগে ধর্ম পরিবর্তন করে হিন্দু থেকে মুসলমান হয়েছেন। তার বর্তমান নামটি অপূর্ব পাল নয়, কিন্তু মিডিয়ায় তাকে অপূর্ব পাল নামেই লেখা হয়েছে। ফেসবুকে কোরআন শরীফকে অবমাননা করে বেশ কিছু I video তার আইডি থেকে নাকি আপলোড করা হয়েছে এবং এর ফলে এই নর্থ সাউথ ইউনিভার্সিটির কিছু ছাত্র অপূর্বর বাড়িতে গিয়ে বাড়ির সামনে বিক্ষোভ করেছে এবং আলটিমেটলি ভাটারা থানার পুলিশ অপূর্বকে গ্রেপ্তার করেছে। মানে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্ষেত্রে একটা ব্যবহৃত টুলস হয়েছে। বুয়েটের পরে যে ঘটনাটা ঘটেছে বাইশে অক্টোবর শনিবার, শ্রীশান্ত রায় আহসানুল্লাহ হলে থাকেন এবং তিনি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এর ছাত্র। এই শ্রীশান্ত নাকি ফেসবুক, টিকটকের মতো আরেকটা সামাজিক যোগাযোগ মাধ্যম আছে রেডিট, সেই রেডিটে নাকি ছদ্মনামে লিখত এবং সেখানে নাকি লিখেছেন তিনি একজন মুসলমান মেয়েকে ধর্ষণ করেছেন এবং তার বর্ণনা দিয়েছেন। টিএসসিতে একটি কনসার্টে গিয়েছিলেন, তারপরে সেখানে তারা গাঁজা সেবন করেছেন, পরে সেই মেয়েটিকে নিয়ে ধানমন্ডির কোনো একটা হোটেলে সময় কাটিয়েছেন এবং সেটা নিয়ে নাকি স্ট্যাটাস দিয়েছেন। এবং এইটা খুব রহস্য উপন্যাসের মতো, ছদ্মনামে এই শ্রীশান্ত লিখেছে এবং সেই শ্রীশান্ত যে শ্রীশান্ত, সেটা আবার বুয়েটের কয়েকজন ছাত্র একেবারে ডিটেকটিভ কায়দায় আবিষ্কার করেছেন এবং সেখানেও আলটিমেটলি তাকে হল থেকে, বুয়েট থেকে সাময়িকভাবে বহিষ্কার করা হচ্ছে এবং তাকে পুলিশের হাতে নেওয়া হচ্ছে এবং সেও কারাগারে আছে। এই যে কাউকে কাউকে ট্যাগ দিয়ে দেওয়া যে ধর্ম অবমাননা করেছে, কোরআন শরীফ অবমাননা করেছে, বা অনেকভাবেই ধর্ম অবমাননার অভিযোগ আনা যায়, এবং বিশেষ করে যারা সনাতন ধর্মের অধিকারী, বাট অপূর্ব যিনি নর্থ সাউথের যিনি পরবর্তীতে মুসলমান হয়েছিলেন তিনিও রক্ষা পাননি। তো এই যে একজনের বিরুদ্ধে অভিযোগ জানা হলো, অমনি একটা মব ক্রিয়েট করা হলো এবং অমনি পুলিশ যে তাকে গ্রেপ্তার করলো, এই ট্রেন্ডটা কি চলবে? এবং গতকালই আমি এই নিয়ে কথা বলেছি যে টঙ্গীর, গাজীপুরের টঙ্গীর এক মসজিদের খতিব, হ্যাঁ, মুফতি মুহিবুল্লাহ, তিনিও এরকম নিজে নিজে পঞ্চগড় চলে গেছে, সেখান থেকে তিনি নিজেকেই উদ্ধার করেছেন। মানে এমন একটা নাটক সাজিয়েছেন যে তাকে হাত পা বেঁধে শিকল দিয়ে বেঁধে রেখেছে, তাকে বলাৎকার করা হয়েছে এবং এই কাজটি করেছে ইসকন। এই বলে ইসকনের বিরুদ্ধে একটা সেন্টিমেন্ট তৈরি করা হয়েছে এবং দেশব্যাপী তারা একটা পরিস্থিতি তৈরি করতে যাচ্ছিল যে যেখানে ইসকন পায় মেরে ফেলবে আর কি। হ্যাঁ, তো এই যে এটা কিন্তু আমার কাছে খুব অ্যালার্মিং মনে হচ্ছে এবং অ্যালার্মিং মনে হচ্ছে, দেখেন নর্থ সাউথে ঘটলো, বুয়েটে ঘটলো। আজকে আমি একটা খবর পেলাম, আজকে মানে গতকাল, আসলে আজকে যখন কথা বলছি গতকাল খবর পেলাম যে ঢাকা ইউনিভার্সিটির I B A Institute of Business Administration, সেখানে বিবিএ অধ্যয়নরত দুজন স্টুডেন্ট, একজন ছেলে এবং একজন মেয়ে, তাদের বিরুদ্ধেও সেম অভিযোগ এসেছে। তারা নাকি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধর্ম অবমাননাকর বিভিন্ন মন্তব্য বা পোস্ট দিয়েছেন। বিস্তারিত এটি জানা যায়নি, কারণ এটি কোনো মিডিয়াতে এখন পর্যন্ত আসে। এবং এই অভিযোগের প্রেক্ষিতে এই দুজন ছাত্রছাত্রীর বিরুদ্ধে প্রক্টরের কাছে যে অভিযোগ দেওয়া হয়েছে, সেই প্রক্টরের অফিসে এই নিয়ে সম্ভবত আগামীকাল বৃহস্পতিবার একটি মিটিং হওয়ার কথা। এই মিটিংয়ে ধারণা করা হচ্ছে যে এই দুজন ছাত্রছাত্রীকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হবে, বা এমন হতে পারে যে আবার সেই মব ক্রিয়েট করে তাদের পুলিশের হাতে তুলে দেওয়া বা তাদের গ্রেপ্তার করানো, এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগামীকাল বৃহস্পতিবার। এই যে আমি বললাম যে একটা অ্যালার্মিং ট্রেন্ড লক্ষ্য করা যাচ্ছে, সেই এনএসইউ বুয়েট হয়ে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং এই সব ঘটনার পেছনে কারা, এটা যদি আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি, খুঁজে বের করার চেষ্টা করি, সাধারণ ছাত্রছাত্রীরা নাকি এর পেছনে এর আড়ালে কোনো রাজনৈতিক সংগঠন, শিবির বা অন্য কেউ এই পেছন থেকে গুটি চালছে, এই জায়গাটা একটু দেখতে হবে। এবং এইটা এভাবে যদি চলতে থাকে তাহলে সারা দেশ জুড়ে এই শিক্ষা প্রতিষ্ঠানে একটা মানে ব্যাপক অরাজকতা তৈরি হবে এবং যারা ভিন্ন ধর্ম অবলম্বী তাদের যে কাউকে যখন তখন টার্গেট করে এরকম ট্যাগ করে তাকে হ্যারাস করা যাবে, তাকে গ্রেপ্তার করানো যাবে। প্রিয় বন্ধুরা, আমি জাস্ট তিনটা ঘটনার কথা বললাম, দুটো অলরেডি আপনারা জানেন, তৃতীয় ঘটনাটা এখনো পাবলিকলি আসেনি এবং আমি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের সূত্রে এই ঘটনাটা জানতে পেরেছি। তিনি তাকে খুবই ভীত সন্ত্রস্ত মনে হচ্ছিল তিনি যখন আমার সাথে ঘটনাটা শেয়ার করছিলেন। আশা করব ঢাকা বিশ্ববিদ্যালয় এই ব্যাপারে তারা, যেহেতু এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে ঘটনার সত্য মিথ্যের বিষয় আছে, এখানে মত প্রকাশের স্বাধীনতার বিষয় আছে, আর ধর্ম অবমাননা এই এই যে কাউকে যখন তখন এই ট্যাগটা দেওয়াই যায়, আদৌ এটা এরকম কোনো ঘটনা ঘটছে কিনা, তা আমি আশা বিশ্বাস করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ এই ঘটনাটির ব্যাপারে সুবিবেচনা করবে এবং যে যে দুটো ঘটনা অলরেডি সমালোচিত হয়েছে, যে বহিষ্কার করাটা, এরকম কোনো ঘটনা ঘটবে না। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।